হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো কিচেন রুমে ফিরে আসলাম। এখানে আমি কিছু আতপ চাউল ভিজাইছি পিঠা বানানোর জন্য। যে কোনো পিঠাই তৈরি করা যাবে এই আতপ চাউলটা দিয়ে। এখানে আমি চাউলটা ভিজিয়ে রেখেছিলাম, একটু পানি ঝরাইতে দিয়েছি। আর এখানে এক গামলায় আমি ভোরবেলায় আমি চাউলটা ভিজিয়ে রেখেছিলাম, আমি ছাকনার মধ্যে তুলে পানি ঝরাতে দিয়েছি। এখানে এক গামলায় আমি পানি ঝরাতে দিয়েছি, এখানে আরেক গামলায় আমি পানি ঝরাতে দিয়েছি। আমার এখানে পাঁচ কেজি চাউল আছে, আমি পানি ঝরাতে দিয়েছি। এভাবে আমি মেশিনে গুঁড়ো করে নিব। আজ আজ ছুটির দিন, অবশ্য আমার হাজব্যান্ড গুঁড়ি করে দিবে। সঙ্গে থাকুন, কিভাবে পানিটা চাউল থেকে ঝরে যায় দেখতে থাকুন। এভাবে আমি ঝরাইতে দিয়েছি। যখন গুঁড়ি করে নিয়ে আসবো তখন আপনাদের দেখাবো চাউলটা কত সুন্দর গুঁড়ি হয়। এভাবে ভিজিয়ে রাখলে পিঠাটাও অনেক সফট হয়। প্রায় এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এভাবে আমি পানিটা ঝরিয়ে ঝরাইতে দিলাম। সঙ্গে থাকুন, আমি পরে গুঁড়ি করতে দিব, তখন দেখাবো। হ্যালো ভিউয়ার্স, চাউল গুঁড়ি করতে দিয়েছি আমি। এখানে আমি সকালবেলায় ভাজি চড়াবো, আলু ভাজি। দেখতে থাকুন, আমি চুলাটা অন করে দিই। আমার কড়াইটা গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে সাদা তেল, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেই। হ্যালো ভিউয়ার্স, আজ সকালবেলায় খুব ঝলমলে রোদ উঠেছে, শীতের রোদ্দুর। এখান থেকে দেখা যাচ্ছে না, আমার জানালার দিকে অনেক সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে, দেখতে খুব ভালো লাগছে। সকালবেলায় মনটা অনেক ভালো লাগছে। এভাবে করে নেই আলু ভাজি। আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এখন আমি আলুগুলো ছেড়ে দিব। আমার আলুটা ছাড়া শেষ হয়ে গেছে, এখন ভালোভাবে ভেজে নেব এটা। দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিব এখানে একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিই। মচমচে করে ভাজতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমার আলুগুলো মচমচে ভাজা হচ্ছে। এভাবে ভেজে নিলাম আমি আলুগুলো। আমার আলু ভাজাটা কেমন হলো অবশ্যই লাইক করে জানাবেন আর কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন একটা। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি সকালবেলায় বাজার হয়েছে, আমার বাজার করিয়েছি, মাছটাই আনা হয়েছে। এটা হলো পাবদা মাছ, পরিচিত সবাই খেয়েছেন। এই মাছটা আমি সকালবেলায় আনিয়েছি। মাছটা খুব সুস্বাদু। ঝোল করে রান্না করব যখন, তখন আপনাদের সাথে শেয়ার করব আমি, সঙ্গে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, এই ফাঁকে আমার আলুটা ভাজা হয়ে গেল। আমি আলুটা ভাজার সময় আমি ঢেকে দেই নাই, কারণ ঢেকে দিলে মচমচে ওই রকম হয় না। এর জন্য আলু ভাজার সময় সবসময় ঢাকনাটা খোলা রাখতে হয়, তাই আলু ভাজিটা মচমচে হয়, বাচ্চারা খেতেও পছন্দ করে। দেখুন কত মচমচে হয়ে গেছে আমার আলু ভাজিটা, খেতেও সুস্বাদু হবে। হ্যালো ভিউয়ার্স, আমার আলু ভাজাটা বেশ মচমচে করে ভেজে নিলাম। এভাবে আমার ভাজা শেষ, চুলাটা এখন অফ করে দিলাম। এখন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব।
যখন ঝোল করি মাছের ঝোল, তখন আমি আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আমার সকালে চাউল গুঁড়ি করা হয়ে গেল। আমার চাউলটা গুঁড়ি করে এনেছে। তো দেখাই আমি কিভাবে গুঁড়ি হলো, কত সুন্দর হয়েছে আমার চাউলের গুঁড়িটা। এখানে আমি এক প্যাকেট বের করেছি, আর ওইখানে আমার দুই প্যাকেট গুঁড়ি আছে। আমি এটা পরে বের করব। আগে কিভাবে এত সুন্দর মিহি হলো চাউলের গুঁড়ি দেখাই, আমি খুলে দেখাই। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে আমার চাউলের গুঁড়িটা, অনেক সুন্দর ঝরঝরে করতেছে। যখন আমি পিঠা তৈরি করি তখন আমি আপনাদের সাথে শেয়ার করব চাউলের গুঁড়ি দিয়ে। আমি যেভাবে চাউল ভিজাইলাম, যেভাবে ঝরাইলাম, এভাবে যদি করে নেন অবশ্যই ভালো হবে চাউলের পিঠা তৈরি করা। হ্যালো ভিউয়ার্স, পাবদা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, পাবদা মাছ রান্না করার জন্য প্রথমে আমি এখানে একটি কড়াই নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে সাদা তেল। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে সামান্য একটু আদা বাটা। হ্যালো ভিউয়ার্স, পাবদা মাছ রান্না করার জন্য এখানে আমি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলো দিয়ে আমি রান্না করব। আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিই। চুলার জালটা বাড়িয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলো কষায় নিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। দিয়ে দিব এখানে একটু হলুদের গুঁড়ো, আর একটু যেহেতু মাছে লাগবে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে একটু মরিচের গুঁড়ো দেড় চামচ। ভালোভাবে নাড়াচাড়া করে নেই। দিয়ে দেবো এখন আমি ঝোল। দিয়ে দিলাম এখানে একটু ঝোল। ঝোলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেই। এখন এটা আমি ঢেকে দেব। চুলার জালটা বাড়িয়ে দিলাম, ঢাকা থাক।